আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৪টি বড় বড় বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্রশিবির যে বিজয় পেয়েছে, সুবহানাল্লাহ, বিজয় পাওয়ার পরে তারা বিজয় মিছিল করেনি, কোনো হৈহুল্লোড় করেনি, রং মারামারি করেনি, আনন্দ প্রকাশ করেনি, বরং তারা আল্লাহর শুকরিয়া আদায় করেছে এবং তারা সমস্ত শক্তি দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের কল্যাণ করা এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাবান্ধব কাজ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। ইতিমধ্যেই ডাকসুতে আলোড়ন সৃষ্টিকারী সফলতা অর্জন করেছে তারা। শিক্ষকরা, শিক্ষার্থীরা সকলেই কিন্তু তা দেখছে। সুতরাং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনেও যদি ইসলামী ছাত্রশিবির বিজয়ী হতে পারে, আলহামদুলিল্লাহ, শিক্ষার্থীদের কল্যাণ হবে। তবে হ্যাঁ, যারা আশঙ্কা করে তারা পরাজিত হয়ে যাচ্ছে, তাদের মধ্যে একটু গাত্রদাহ তো হতে পারে এবং যতই তারা গণতন্ত্র গণতন্ত্র বলুক, শিক্ষার্থীদের রায় যদি তাদের বিরুদ্ধে চলে যায় এবং তারা যদি এটা আশঙ্কা করে যে না, আমরা তো আসলে জিতার সম্ভাবনা নাই, তারা পরিবেশ নষ্ট করার চেষ্টা করবে, বিভিন্ন মিথ্যাচার করবে। তাদের সাথে পত্রিকা আছে, সাংবাদিক আছে এবং এই দেশে ইসলামের বিরুদ্ধে যারা আছে সবাইকে এখন তারা পাবে, যেহেতু এখন আওয়ামী লীগ নাই। অতএব ধৈর্য ধারণ করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। কিন্তু ময়দান তাদের হাতে দেওয়া যাবে না। একটু কল্পনা করে দেখুন, আজকে ইসলামী ছাত্রশিবির বিজয়ী না হয়ে যদি অন্য কেউ, যারা এখন ক্ষমতার স্বপ্ন দেখছেন, তারা যদি কেউ বিজয়ী হতেন এই ৪টি বিশ্ববিদ্যালয়ে, একটু কল্পনা করেন তো অবস্থাটা কীরকম হতো। অতীতে এই ছাত্র নেতাদের একটা বড় অংশ সন্ত্রাস, চাঁদা, দখলবাজি, মদের ব্যবসা, অনৈতিক কার্যক্রম, এগুলোর সাথে কি তারা জড়িত ছিল না? এখন ইসলামী ছাত্রশিবিরের এই প্যানেলগুলি আলহামদুলিল্লাহ এত ভালো কাজ করার পরেও কারো কাছে তারা গাত্রদাহের কারণ। মূল বিষয় হলো অন্যায়কারীদেরকে পরাজিত করে এইসব প্যানেলগুলি যদি বিশ্ববিদ্যালয়গুলিকে সুন্দরভাবে সাজিয়ে ফেলে, শিক্ষাবান্ধব করে গড়ে তোলে এবং বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক যেই লেজুর ভিত্তি এগুলি যদি বন্ধ করে দেয় এবং রাজনৈতিক দলগুলোর যে অবৈধ খবরদারি বিশ্ববিদ্যালয় এগুলি যদি না থাকে, তাহলে লাভ হবে শিক্ষার্থীদের, লাভ হবে শিক্ষকদের। তবে শিক্ষকদের মধ্যে যারা ধান্দাবাজ তাদের লাভ হবে না। এই জন্য তারা চায় না যে সৎপন্থী আদর্শবান শিক্ষার্থীরা বিজয়ী হোক। কিন্তু আলহামদুলিল্লাহ এবার শিক্ষার্থীরা অনেক সচেতন, তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও আশা করি তারা ভালো সিদ্ধান্ত নেবে এবং তাদের জন্য কল্যাণ হয় এমন সিদ্ধান্ত নেবে। শিক্ষকরাও সত্য, ন্যায়, ইনসাফের পক্ষে থাকা উচিত। আল্লাহ এদেশের ইসলামী কাফেলাগুলোকে হেফাজত করুন, আমিন।